শিবু ভট্টাচার্যের নিবাস পিনেটি গ্রামে। একটি স্ত্রী, 3টি গরু, একতলা পাকা বাড়ি, 26 ঘর যজমান, কিছু ব্রহ্মোত্তর জমি, কয়েক ঘর প্রজা। এতেই স্বচ্ছন্দে সংসার চলে যেত। শিবুর বয়স 32। ছেলেবেলায় স্কুলে যা একটু লেখাপড়া শিখেছিল এবং বাবার কাছে সামান্য যেটুকু সংস্কৃত পড়েছিল তার সম্পত্তি এবং যজমান রক্ষার পক্ষে যথেষ্ট। কিন্তু শিবুর মনে সুখ ছিল না। তার স্ত্রী নৃত্যকালীর বয়স আন্দাজ 25, আটো সাটো মজবুত গড়ন, দুর্দান্ত স্বভাব। স্বামীর প্রতি তার যত্নের ত্রুটি ছিল না, কিন্তু শিবু সে যত্নের মধ্যে রস খুঁজে পেত না। সামান্য খুঁটিনাটি নিয়ে স্বামী স্ত্রীতে তুমুল ঝগড়া বাঁধত। 5 মিনিট বকাবকির পরেই শিবুর দম ফুরিয়ে যেত। কিন্তু নৃত্যকালীর রসনা একবার ছুটতে আরম্ভ করলে সহজে নিরস্ত হতো না। প্রতিবারে যেন শিবুরই পরাজয় ঘটত। স্ত্রীকে বশে রাখতে না পারায় পাড়ার লোকে শিবুকে কাপুরুষ, ভেরো, মেনিমুখ প্রভৃতি আখ্যা দিয়েছিল। ঘরে বাইরে এইরূপে লাঞ্ছিত হওয়ায় শিবুর অশান্তির সীমা ছিল না। একদিন নৃত্যকালী গুজব শুনল তার স্বামীর চরিত্র দোষ ঘটেছে। সেদিনকার বচসা চরমে পৌঁছাল। নৃত্যকালীর ঝাঁটা শিবুর পিঠ স্পর্শ করল। শিবু বেচারা ক্রোধে ক্ষোভে কষ্টে চোখের জল রোধ করে কোনোভাবে রাত কাটিয়ে পরদিন ভোর 6টার ট্রেনে কলকাতা যাত্রা করল। শিয়ালদহ থেকে সোজা কালীঘাটে গিয়ে শিবু নানা উপচারে 5 টাকার পুজো দিয়ে মানত করল।
হে মা কালী, এই মাগিকে ওলা উঠে টেনে নাও মা। আমি আমি জোড়া পাঁঠার নৈবেদ্য দেব। আর যে বরদাস্ত হয় না। একটা একটা সুরাহা করে দাও মা, যাতে যাতে আবার নতুন করে সংসার পাততে পারি। মাগির ছেলে পুলে হলো না, সেটা তো দেখতে হবে। দোহাই মা।
মন্দির থেকে ফিরে শিবু বড় এক ঠোঙা তেলেভাজা খাবার, আতসের দই এবং আতসের আমিত্তি খেল। তারপর সমস্ত দিন জন্তুর বাগান, জাদুঘর, হক সাহেবের বাজার, হাইকোর্ট ইত্যাদি দেখে সন্ধেবেলা বিডন স্ট্রিটের হোটেল ডি অর্থোডক্সে এক প্লেট কারি, 2 প্লেট রোস্ট ফাউল এবং 8খানা ডেবিল জলযোগ করল। তারপর সমস্ত রাত থিয়েটার দেখে ভোরে পেনেটি ফিরে গেল। মা কালী কিন্তু উল্টো বুঝেছিল। বাড়ি এসেই শিবুর ভেদ বমি আরম্ভ হলো। ডাক্তার আসলো, কবিরাজ আসলো, ফল কিছুই হলো না। 8 ঘন্টা রোগে ভুগে স্ত্রীকে পায়ে ধরিয়ে কাঁদিয়ে শিবু ইহলোক পরিত্যাগ।
গ্রামে আর মন টিকল না। শিবু সেই রাত্রেই গঙ্গা পার হল। পিনেটির আর পার হচ্ছে কোন্নগর। সেখান থেকে উত্তরমুখ হয়ে ক্রমে রিষড়া, শ্রীরামপুর, বৈদ্যবাটির হাট, চাপদানির চটকল ছাড়িয়ে আরও 2-3 ক্রোশ দূরে ভূষণ্ডির মাঠে পৌঁছাল। মাঠটি বহুদূর বিস্তৃত, জনমানব শূন্য। এককালে এখানে ইট খোলা ছিল, সেজন্য সমতল নয়, কোথাও গর্ত, কোথাও মাটির ঢিবি। মাঝে মাঝে আশশেওড়া, ঘেটু, বুনোল, বাবলা প্রভৃতির ঝোপ। শিবুর বড়ই পছন্দ হলো। একটা বহুকালের পরিত্যক্ত ইটের পাজার একপাশে একটা লম্বা তালগাছ সোজা হয়ে উঠেছে, আর একদিকে একটা ন্যাড়া বেলগাছ ত্রিভঙ্গ হয়ে দাঁড়িয়ে আছে। শিবু সেই বেলগাছে ব্রহ্মদৈত্য হয়ে বাস করতে লাগল। যারা স্পিরিচুয়ালিজম বা প্রেততত্ত্বের খবর রাখেন না, তাদেরকে ব্যাপারটা সংক্ষেপে বুঝিয়ে দিচ্ছি। মানুষ মরলে ভূত হয় তা সকলেই শুনেছেন, কিন্তু এই থিওরির সঙ্গে স্বর্গ নরক পুনর্জন্ম খাপ খায় কিরূপে? প্রকৃত তথ্য এই যে নাস্তিকদের আত্মা নেই, তারা মরলে অম্লজান অর্থাৎ অক্সিজেন, উজান অর্থাৎ প্রাকৃতিক গ্যাস ও যবক্ষারজান অর্থাৎ নাইট্রোজেন প্রভৃতি গ্যাসে পরিণত হন। সাহেবদের মধ্যে যারা আস্তিক তাদের আত্মা আছে বটে, কিন্তু পুনর্জন্ম নেই। তারা মৃত্যুর পর ভূত হয়ে প্রথমত একটি বড় ওয়েটিং রুমে জমায়েত হন, তারপর কল্পবাসের পর তাদের শেষ বিচার হয়। রায় বের হলে কতকগুলি ভূত অনন্ত স্বর্গে এবং অবশিষ্ট সকলে অনন্ত নরকে আশ্রয় লাভ করেন। সাহেবরা জীবদ্দশায় যে স্বাধীনতা ভোগ করেন, ভূতাবস্থায় তা অনেকটা কমে যায়। বিলেতি প্রেতাত্মা বিনা পাশে ওয়েটিং রুম ছাড়তে পারে না। যারা সিয়েন্স দেখেছেন তারা জানেন বিলেতি ভূত নামানো কীরকম কঠিন কাজ। হিন্দুর জন্য অন্যরূপ বন্দোবস্ত, কারণ আমরা পুনর্জন্ম, স্বর্গ, নরক, কর্মফল, তয়া, ঋষিকেশ, নির্বাণ, মুক্তি সবই মানি। হিন্দু মরলে প্রথমে ভূত হয় এবং যত্রতত্র স্বাধীনভাবে বাস করতে পারে, আবশ্যক মতো ইহলোকের সঙ্গে কারবারও করতে পারে। এটা একটা মস্ত সুবিধা, কিন্তু এই অবস্থা বেশি দিন স্থায়ী নয়। কেউ কেউ 2-4 দিন পরেই পুনর্জন্ম লাভ করে, কেউ বা 10-20 বছর পরে, কেউ বা 2-3 শতাব্দী পরে। ভূতদেরকে মাঝে মাঝে চেঞ্জের জন্য স্বর্গে ও নরকে পাঠানো হয়। এটা তাদের স্বাস্থ্যের পক্ষে ভালো, কারণ স্বর্গে খুব ফুর্তিতে থাকা যায় এবং নরকে গেলে পাপ ক্ষয় হয়ে সূক্ষ্ম শরীর বেশ হালকা ঝরঝরে হয়। তাছাড়া সেখানে অনেক ভালো ভালো লোকের সঙ্গে দেখা হওয়ার সুবিধা আছে। কিন্তু যাদের ভাগ্যক্রমে কাশী লাভ হয় অথবা নেপালে পশুপতিনাথ বা রথের ওপর বামন দর্শন ঘটে, কিংবা যারা সকৃত পাপের বোঝা ঋষিকেশের উপর চাপিয়ে নিশ্চিন্ত হতে পারেন, তাদের পুনর্জন্ম ন বিদ্যতে, একেবারেই মিথ্যে।
2-3 মাস কেটে গেছে। শিবু সেই বেলগাছেই থাকে। প্রথম প্রথম দিন কতক নতুন স্থানে নতুন অবস্থায় বেশ আনন্দে কেটেছিল, কিন্তু এখন শিবুর বড়ই ফাঁকা ফাঁকা ঠেকে। মেজাজটা যতই বদ হোক, নৃত্যর একটা আন্তরিক টান ছিল। শিবু এখন কিন্তু তা মর্মে মর্মে অনুভব করছে। একবার ভাবল,
দূর পেনেটিতেই আড্ডা গাড়ি।
তাই এইখানে একটা পছন্দ মতো উপদেবীর জোগাড় দেখতে। ফাল্গুন মাসের শেষ বেলা, গঙ্গার বাঁকের উপর দিয়ে দক্ষিণা হাওয়া বইছে। সূর্যদেব জলে হাবুডুবু খেয়ে এইমাত্র তলিয়ে গিয়েছেন। ঘেটু ফুলের গন্ধে ভূষণ্ডির মাঠ ভরে গেছে। শিবুর বেলগাছে নতুন পাতা গজিয়েছে। দূরে আকন্দ ঝোপে গোটা কতক পাকা ফল ফট করে ফেটে গেল। একরাশ তুলোর আঁশ হাওয়ায় উড়িয়ে মাকড়সার কঙ্কালের মতো ঝিকমিক করে শিবুর গায়ে পড়তে লাগল। একটা হলদে রঙের প্রজাপতি শিবুর সূক্ষ্ম শরীর ভেদ করে উড়ে গেল। একটা কালো গুবরে পোকা শিবুকে প্রদক্ষিণ করতে লাগল। অদূরে বাবলা গাছে একজোড়া দাঁড় কাক বসে আছে। কাকটা গলায় সুরসুরি দিচ্ছে আর কাকিনি চোখ বুজে গদগদ স্বরে মাঝে মাঝে ডেকে উঠছে। একটা কটকটে ব্যাঙ সদ্য ঘুম থেকে উঠে গুটি গুটি পা ফেলে বেলগাছের কোটর থেকে বাইরে আসলো এবং শিবুর দিকে ড্যাব ড্যাবে চোখ মেলে টিটকিরি দিয়ে উঠল। একদল ঝিঝি পোকা সন্ধ্যের আসরের জন্য যন্ত্রের সুর বাজছিল। এতক্ষণে সঙ্গত ঠিক হওয়ায় সমস্বরে ডেকে উঠল। শিবুর যদিও রক্ত মাংসের শরীর নেই, কিন্তু মরলেও স্বভাব যাবে কোথায়? শিবুর মনটা খা খা করতে লাগল। যেখানে হৃৎপিণ্ড ছিল সেখানটা ভরাট হয়ে ধুকপুক করতে লাগল। মনে পড়ল ভূষণ্ডির মাঠের প্রান্তের পিটুলি বিলের ধারে শেওড়া গাছে একটা পেতনি বাস করে। শিবু তাকে অনেকবার সন্ধেবেলা টোপ হাতে মাছ ধরতে দেখেছে। তার আপাদমস্তক ঘোমটা দিয়ে ঢাকা। একবার কেবল সে ঘোমটা খুলে শিবুর দিকে তাকিয়ে লজ্জায় জিভ কেটেছিল। পেতনির বয়স হয়েছে, তার গাল একটু তুবড়িয়েছে এবং সামনে দুটো দাঁত নেই। তার সঙ্গে ঠাট্টা চলতে পারে, কিন্তু প্রেম অসম্ভব। একটি শাকচুন্নি কয়েকবার শিবুর নজরে পড়েছে। সে একটা গামছা গায়ে আর একটা গামছা মাথায় দিয়ে এলো চুলে বকের মতো লম্বা পা ফেলে ভাতের হাঁড়ি থেকে গোবর গোলা জল ছড়াতে ছড়াতে চলে যায়। তার বয়স তেমন বেশি বোধ হয় না। শিবু একবার রসিকতার চেষ্টা করেছিল, কিন্তু শাকচুন্নি ক্রুদ্ধ বিড়ালের মতো ফ্যাচ করে উঠেছিল, তাই শিবুকে ভয়ে চম্পট দিতে হয়।
শিবুর মন এখন সবচেয়ে হরণ করেছে এক ডাকিনী। ভূষণ্ডির মাঠের পূর্ব দিকে গঙ্গার ধারে ক্ষীরি বামনির পরিত্যক্ত ভিটে যে জীর্ণ ঘরখানি আছে, তাতেই সে অল্পদিন হলো আশ্রয় নিয়েছে। শিবু তাকে মাত্র একবারই দেখেছে এবং দেখেই মজেছে। ডাকিনী তখন একটা খেজুরের ডাল দিয়ে রগ ঝাড় দিচ্ছিল, পরনে সাদা থান। শিবুকে দেখে নিমেষে ঘোমটা সরিয়ে ফিক করে হেসেই সে হাওয়ার সঙ্গে মিলিয়ে গেল। কি দাঁত, কি মুখ, কি রং! নৃত্যকালীর রং ছিল পান্তুয়ার মতো, কিন্তু এই ডাকিনীর রং যেন পান্তুয়ার শ্বাস। শিবু একটা সুদীর্ঘ নিঃশ্বাস ছেড়ে গান ধরল।
আহা, শ্রী রাধিকে চন্দ্রাবলী, কাকে রেখে কারে ফেলি।
সহসা মাঠ কাঁপিয়ে নিকটবর্তী তাল গাছের মাথা থেকে তীব্র কণ্ঠে যেন শব্দ উঠল।
अरे बजुआ के बहनिया, बगलू के बिटिया, के करे से साथिया? हाँ, के करे से हो? ओ
শিবু চমকিয়ে উঠে ডাকল।
এই তাল গাছে কে রে?
कालिया पीरेत बा, केयर ऑफ आत्माराम पीरेत बा, जिला दरभंगा, बिहार।
ও কেলে ভূত, নেমে এসো বাবা।
মাথায় পাগড়ি, কালো লিকলিকে রোগা কঙ্কালসার একটি জীবাত্মা সরাক করে তালগাছের মাথা থেকে নেমে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করে বলল,
गोर लागी बदतमीजी, माफ कीजिए बरम देव जी।
জিতে রহো বেটা, একটু তামাক খাওয়াতে পারিস?
सिलिम्पा।
তামাকই নেই তা ছিলিম তো জোগাড় কর না।
প্রেত ঊর্ধ্বে উঠল এবং অল্পক্ষণের মধ্যে বৈদ্যবাটি বাজার থেকে তামাক, টিকা, কলকে এনে আগুন ধরিয়ে শিবুর হাতে। শিবু একটা কচুর ডাঁটার ওপর বসে কলকে টান দিতে দিতে বলল,
তারপর এলি কবে? আর তোর হালচাল সব বল।
কালিয়া প্রেত যে ইতিহাস বলল তার সারমর্ম এ: তার বাড়ি ছাপড়া জেলা। দেশে এককালে তার জরু গরু জমি জেরাত সবই ছিল। তার স্ত্রী মুংরি অত্যন্ত মুখরা ও বদমেজাজি, বনিবনাও কখনো হতো না। একদিন প্রতিবেশী ভজুয়ার ভগ্নীকে উপলক্ষ করে স্বামী স্ত্রীতে বিষম ঝগড়া হয় এবং স্ত্রীর পিঠে এক ঘা লাঠি কষিয়ে স্বামী দেশ ছেড়ে কলকাতায় চলে আসে।
সে আজ 30 বছরের কথা। কিছুদিন পরে সংবাদ আসে মুংরি নাকি বসন্ত রোগে মরেছে। স্বামী আর দেশে ফিরল না, বিবাহও করল না। নানা স্থানে চাকরি করে অবশেষে চাপদানির মিলে কুলির কাজে ভর্তি হলো এবং কয়েক বছরের মধ্যে সর্দারের পদ পেল। কিছুদিন পূর্বের একটি লোহার কড়ি অর্থাৎ কপিকল উত্তোলন করবার সময় তার মাথায় চোট লাগে। তারপর এক মাস হাসপাতালে শয্যাশয়ী হয়ে থাকে। সম্প্রতি পঞ্চত্ব প্রাপ্ত হয়ে প্রেতরূপেই তাল গাছে বিরাজ করছে। শিবু একটা লম্বা টান মেরে কলকেটা নিয়ে কালিয়া প্রেতকে দেবার উপক্রম করছিল। এমন সময় মাটির ভিতর থেকে ভাঙা কাসরের মতো যেন আওয়াজ আসলো।
ভায়া, ভায়া, কলকাতায় কিছু আছে নাকি?
বেলগাছের কাছে যে ইটের পাজা ছিল তা থেকে খানকতক ইট খসে গেল এবং ফাঁকের ভেতর থেকে হামাগুড়ি দিয়ে একটি মূর্তি বের হলো। স্থূল খর্বদেহ, থেলো হুকোর খোলের উপর একজোড়া পাকা গোপ গজালে যেরকম হয় সেই প্রকার মুখ, মাথায় টাক, গলায় রুদ্রাক্ষের মালা, গায়ে ঘুঁটি দেওয়া মেরজাই, পরনে গরদের ধুতি, পায়ে তালতলার চটি। আগন্তুক শিবুর হাত থেকে কলকেটা নিয়ে বললেন,
ব্রাহ্মণ, দণ্ডবত হই, দণ্ডবত হই। কিছু সম্পত্তি ছিল এইখানে পোঁতা আছে, তাই যক্ষী হয়ে আগলাচ্ছি। বেশি কিছু নয়, বেশি কিছু নয়, এই দো 500। সব বন্ধকি তমসুক দাদা, ইস্টাম্বর কাগজে লেখা, নগদ শিক্ষা একটিও পাবে না। খবরদার, ওদিকে নজর দিও নি, হাতে হাত করে পড়বে। থু থু।
শিবুর মেঘদূত একটু আধটু জানা ছিল, সসম্ভ্রমে জিজ্ঞাসা করল।
যক্ষ মহাশয়, আপনি কি কালিদাসের?
ভাইরা ভাই, ভাইরা ভাই, কালিদাস আমার মাসতুতো শালিকে বিয়ে করে। ছোকরা হিজলিতে নিমকির গোমস্তা ছিল, অনেক দিন মারা গেছে। তুমি তার নাম জানলে কিসে? হ্যাঁ,
আপনার এখানে কতদিন আগমন হয়েছে?
আমার আগমন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বলে গিয়ে 3.5 20 বৎসর এখানে আসি। কত এলো দেখলুম, কত গেল তাও দেখলুম। আরে আরে, তুমি তো সেদিন এলে, কাঠ পিঁপড়ে দাঁড়িয়ে তিনবার হোঁচট খেয়ে কাছে উঠলে, সব দেখেছি আমি।
তোমার গানের শখ আছে দেখছি। বেশ বেশ, খেলোয়াতি যদি শিখতে চাও তবে আমার সারে দাও দাদা। এখন আওয়াজটা যদি একটু কণা হয়ে গেছে, তবু মরা হাতি লাখ টাকা।
মশায়ের ভূতপূর্ব পরিচয়টা জিজ্ঞাসা করতে পারি কি?
বিলক্ষণ জানতে পারে, বিলক্ষণ। আমার নাম নদের চাঁদ মল্লিক, পদবী বসু, জাতি কায়স্থ, নিবাস রিষড়ায়, হাল সাকিনেই পাঁচার মধ্যে, সাবেক পেশা দারোগাগিরি, এলাকা রিষড়া স্তক ভদ্রেশ্বর। জজ সাহেবের নাম শুনেছ? হুগলির কালেক্টর, ভারী ভালোবাসত আমাকে। মুল্লুকের শাসনটা তামাম আমার হাতেই ছেড়ে দিয়েছিল। নাদু মল্লিকের দাপটে লোকে ত্রাহি ত্রাহি ডাক ছাড়ত।
মশায়ের পরিবার আদি কি?
যক্ষ দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন,
সব সুখ কি কপালে হয় রে দাদা? ঘর সংসার সবই তো ছিল, কিন্তু গিন্নিটি ছিলেন খান্ডার, গিন্নিটি ছিলেন খান্ডার। বলবো কি মশাই, আমি হলুম গিয়ে নাদু মল্লিক। কোম্পানির দেওয়ানি ফৌজদারি নিজামত আদালত যার মুঠোর মধ্যে, আমারই পিঠে দিলে কিনা এক খাজেলা কাঠ কষিয়ে, তারপরেই পালালো বাপের বাড়ি। 324 ধারায় ফেলতু, কিন্তু কেলেঙ্কারির ভয় গ্রেপ্তারি পরোয়ানার ছাড়ল না। কিন্তু যাবে কোথা? গুরু আছেন, দম্ম আছেন। 47 সনের মড়কে মাকি ফৌত হলো, সংসার ধর্মে আর মন বসল নে। জজটি সাহেব বিলেত গেলে আমিও পেনশন নিয়ে এক শখের যাত্রা খুললুম। তারপর পরমায়ু ফুরলে এই হেথা আড্ডা গেড়েছি। ছেলে পুলে হয়নি, তাতে দুঃখ নেই দাদা।
আমি করব রোজগার, আর কোন আবাগের বেটা ভূত মানুষ হয়ে আমার ঘরে জন্ম নিয়ে সম্পত্তির ওয়ারিশ হবে সেটা তো আমার সইত না। এখন তফা আছি, নিজের বিষয় নিজেই আগলাই, গঙ্গার হাওয়া খাই আর বম বম করি, বম বম। যাক, আমার কথা তো সব শুনলে, এখন তোমার কেসা বলো।
শিব নিজের ইতিহাস সমস্ত বিবৃত করল, কালিয়া প্রেতেরও পরিচয় দিল। যক্ষ বললেন,
সব স্যাঙাতেরই একই হাল দেখছি। পুরনো কথা ভেবে মন খারাপ করে ফল নেই গো। এখন একটু গাওনা বাজনা করি এসো, পাখোয়াজ নেই, তেমন জুত হবে না। আসো, পেট সাপড়ে ঠেকা দিই। ও ঢন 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 করছে। বাবা সাতুখর, একটু এঁটেল মাটি চটকে এই মধ্যিখানে থাপড়ে দেয় তো। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক হয়েছে, ঠিক হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, চৌতাল বোঝো? চৌতাল 6 মাত্রা, 4 তাল 2 ভাগ। বল, শোন শোন, ধাধা ধিন তা ধা ধিন তা কত্তাকে গিন্ডি খাতেন কত্তাকে ধরে তারা করে খিটখিটে কথা কয় ধুত্তা গিন্নি কর্তা কাধারে গাড়ি ধরে কন কন খা কত্তম তুম দিতে থাকে টুটি চেপে চুটি ধরে উল্টে পাল্টে ফেলে গিন্নি কুকুরটির ক্ষমতা কম নয়। ধাক্কা দুকি দুকি দিতে ত্রুটি ধ্বনি করে না না গণ্য নির্ধন কর্তা কাধারে। গায়ের ওপরে সব দিন তারে কেটে কদি ঘেনে দা, এই ধা ফসকালেই সব মাটি। গলাটাও ধরে আসছে। বাবা, ও বাবা খট্টাবত, আর এক স্লিম শ্বাস দেখি বেটা।
উদ্যোগী পুরুষের লক্ষ্মীলাভ অনিবার্য। অনেক কাকুতি মিনতির পরে ডাকিনী শিবুর ঘর করতে রাজি হয়েছে, কিন্তু সে এখনো কথা বলেনি, ঘোমটাও খোলেনি, তবে ইশারায় সম্মতি জানিয়েছে। আজ ভৌতিক পদ্ধতিতে শিবুর বিবাহ। সূর্যাস্ত হওয়া মাত্র শিবু সর্বাঙ্গে গঙ্গা মাটি মেখে স্নান করল, গাবের আঠা দিয়ে পইতে মাজল, ফণিমনসার বুরুজ দিয়ে চুল আঁচড়াল, টিকিতে একটি পাকা তেলা কুচো বাঁধল। ঝোপে ঝোপে বন জঙ্গলে ঘুরে ঘুরে একরাশ ঘেটু ফুল, বইচি, কয়েকটি পাকা নোনা ও বেল সংগ্রহ করল। তারপর সন্ধ্যায় শিয়ালের ঐক্যতান আরম্ভ হতেই সে ক্ষীরি বামনির ভিটায় যাত্রা করল।
সেদিন শুক্লপক্ষের চতুর্দশী। ঘরের দাওয়ায় কচু পাতার আসনে ডাকিনীর সামনে বসে শিবু মন্ত্র পাঠের উদ্যোগ করে উৎসুক মনে বলল,
এইবার ঘোমটাটা খুলতে হচ্ছে।
ডাকিনী ঘোমটা সরালো। শিবু যেন আকাশ থেকে পড়ল।
হ্যাঁ, তুমি নৃত্য
হ্যাঁ রে মিনসে, মনে করেছিলি মরে গিয়ে ওর কবল থেকে বাঁচবি? হ্যাঁ, পেতনি শাকচুন্নির পিছু পিছু করে বড় মজা না?
এখানে এলে কি করে? ওলা উঠ হয় নাকি?
অল আউট হোক তো সত্তরের। কেন কেন কেন, ঘরে কি কেরোসিন ছিল না?
তা চেহারাটা ফর্সাপানা দেখাচ্ছে, আর পোর খেলে সোনার জলুস বাড়ে, আর ধাতটাও একটু নরম হয়েছে নাকি?
শুভকর্মে বাধা পড়ল। বাইরে যেন কিসের গোলযোগ, যেন এক পাল শকুনি ঝুটোপাটি কাড়াকাড়ি ছিঁড়াছিঁড়ি করছে। সহসা উল্কার মতো ছুটে এসে পেতনি ও শাকচুন্নি উঠোনের বেড়ার আগর ঠেলে ভীষণ চেঁচামেচি আরম্ভ করল।
আমার স্বামীকে তোকে কেন দেবলা? বড়বড়ি মর, ও যে তো নাতির বয়সী রে। আহা, আমার কোনে বউলা। দূর হমেছে পিতনি, আমি ওর দু জন্ম আগে কাটবো। দূর গোবর চুন্নি, আমি ওর তিন জন্ম আগে কাটবো। মর চেচে মর, ওইদিকে ডাইনি মাগি মিনসেকে নিয়ে উদা হলো।
তখন পেতনি বিড়বিড় করে মন্ত্র পড়ে আগর বন্ধ করে বলল,
আগে তোর ঘাড় মটকাবো, তারপর ডাইনি বেটিটাকে খাবো।
কামড়া কামড়ি চুলোচুলি আরম্ভ হলো। একা নৃত্যকালীতেই রক্ষা নেই, তার উপর পূর্বতন দুই জন্মের আরো দুই বউ হাজির। শিবু হাতে পৈতে জড়িয়ে ইষ্টমন্ত্র জপতে লাগলো। নৃত্যকালী রাগে ফুঁসতে লাগলো। এমন সময় নেপথ্যে যক্ষের গলা শোনা গেল।
ধনী কোনছ কি বান মনে ভাবছ বুঝি শ্যামের বাঁশি ডাকছে তোমার বাস বনে? ওটা যে খ্যাকশিয়ালি, দিও না কুলে কালি। রাত বিরেতে শ্যাল কুকুরের সুসো পেঁচার ডাক শুনে।
যক্ষ বেড়ার কাছে এসে বললেন,
ভায়া এখানে হচ্ছে কি? অত গল কিসে?
কালিয়া প্রেত চিৎকার করে ডাকল।
এ বারাম পিশাচ, আরে দরওয়াজা তো খোল।
শিবুর কোনো সাড়া নেই। প্রচণ্ড ধাক্কা পড়ল, কিন্তু মন্ত্রবদ্ধ আগর খুলল না, বেড়াও ভাঙল না। তখন কালিয়া প্রেত তারস্বরে উৎপাটন মন্ত্র পড়ল।
মারে জুয়ান হেইয়া, আউরি ঘোড়া হাইয়া, আউ থোড়া হাইয়া, পারবাতরি হাইয়া, চালে ইঞ্জিন হাইয়া, ফাটে বেলট হাইয়া, খবরদার।
মরমর করে ঘরের চাল, দেওয়াল, বেড়া, আগর সমস্ত আকাশে উঠে দূরে নিক্ষিপ্ত হল। ডাকিনী অর্থাৎ নৃত্যকালীকে দেখে যক্ষ বললেন,
এ কি গিন্নি এখানে ব্রহ্মদত্তিটার সঙ্গে? সি সি সি, লজ্জার মাথা খেয়ে সব।
ডাকিনী ঘোমটা টেনে কাঠ হয়ে বসে রইল। কালিয়া প্রেত বলল,
আরে মুংরি, তোর শরম নেই বা?
তারপর যে ব্যাপার আরম্ভ হলো তা মনে করলেও কলমের কালি শুকিয়ে যায়। শিবুর তিন জন্মের তিন স্ত্রী এবং নৃত্যকালীর তিন জন্মের তিন স্বামী, এই ডবলভাবে তিন অশুভ তিথির মিলনে ভূষণ্ডির মাঠে একসাথে জলস্তম্ভ, দাবানল ও ভূমিকম্প শুরু হলো। ভূত, প্রেত, দৈত্য, পিশাচ, তাল, বেতাল প্রভৃতি দেশি উপদেবতা যে যেখানে ছিল তামাশা দেখতে আসলো। স্পুক, পিক্সি, নোম, গবলিন প্রভৃতি গোঁফ কামানো বিলেতি ভূত বাঁশি বাজিয়ে নাচতে লাগল। জিন, জান, আফরিদ, মারিদ প্রভৃতি লম্বা দাড়িওয়ালা যে কাবুলি ভূতগুলো দাপাদাপি আরম্ভ করল। চিং চ্যাং ফ্যাচাং ইত্যাদি মাকুন্দে চিনে ভূত ডিগবাজি খেতে লাগল। হায় রাম রাম রাম, জয় চণ্ডী আজ্ঞা করো মা, এই উৎকট দাম্পত্য সমস্যার সমাধান করবে? এ আমার কম্ম নয়। ভূত জাতি অতীব নাছোড়বান্দা, রাজ্যগণ্ডা একদমই ছাড়বে না। পুরুষের পুরুষত্ব, নারীর নারীত্ব, ভূতের ভূতত্ব, পেতনির পেতনিত্ব, এ সমস্ত তারা বিলক্ষণ বোঝে। অতএব স্বনির্বন্ধ অনুরোধ করছি শ্রীযুক্ত রতন চাটুজ্জে, চারু বাড়ুজ্জে, নরেশ সেন এবং যতীন সিংহ মহাশয়গণ যুক্তি করে একটা বিলি ব্যবস্থা করে দিন, যাতে এই ভূতের সংসারটি ছারখার না হয়ে যায় এবং কোনো রকম নীতিবর্জিত বিদঘুটে ব্যাপার না ঘটে। নিতান্তই যদি না পারেন তবে চাঁদা তুলে গয়ায় পিণ্ড দেবার চেষ্টা করুন, যাতে বেচারারা অতঃপর শান্তিতে থাকতে পারে।